বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দু চারটি কথা বলার জন্য। দেশের বর্তমান অবস্থা আপনারা সকলেই জানেন। বিনা ভোটে নির্বাচিত একটি স্বৈরাচার সরকার আমাদের আজকে জগদ্দল পাথরের মতো আমাদের উপর চেপে বসে আছে। দুর্ভাগ্যজনকভাবে তাদের এই চোদ্দ বছরের স্বৈর শাসন হটাতে আমরা তেমন কোনো আন্দোলনের সৃষ্টি করতে পারিনি। দেশে এমন কোনো বিরোধী দল নাই যে বিরোধী দল একটা আন্দোলনের তোড়ে এই সরকারকে ভাসিয়ে দেবে। জনগণ আজ অসহায়। সারা দেশে চলছে লুটতরাজ, গুম, খুন, ধর্ষণ, নারী ধর্ষণ আজকে চরম পর্যায়ে পৌঁছেছে। এত কিছু হওয়ার পরেও দেশের সচেতন জনগণ আজকে স্তব্ধ হয়ে গেছে। দেশের তথাকথিত বুদ্ধিজীবীরা আজকে নীরব হয়ে গেছে। নারীবাদী নেত্রীরাও আজকে চুপ। সকলেই একটি মৌন সমর্থন যেন এই সরকারকে দিয়ে যাচ্ছে নিজেদের স্বার্থ রক্ষার জন্য। সেই অবস্থায় এদেশের এই নিরন্ন জনগণ, অসহায় জনগণ আজকে কাদের দিকে চেয়ে তাদের আশায় দিন গুনবে? তাই আজকে এই অবস্থায় যত অসহায়ী হই না কেন আমরা, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। বিরোধী দল ব্যর্থ হয়েছে, আমাদের নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছে, এর একটা কারণও রয়েছে। জনগণ জানে বিরোধী দলের অনেক নেতা, অনেক বড় মাপের নেতারা সরকারের সাথে আতাত করে তাদের স্বার্থ রক্ষা করছে, তাদের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করছে, তাদের নিজেদের ছেলে মেয়েদের লেখাপড়া নিশ্চিত করছে। জনগণ আজকে খুন, রাহাজানি, গুম এবং এই নির্যাতনের শিকার হয়ে তারা আজকে হামলা মামলার শিকার হয়ে তারা আজকে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্নভাবে পালিয়ে বেড়াচ্ছে। সুতরাং তৃণমূলের বন্ধুদেরকে আমার আহ্বান, আসুন কোনো বিরোধী দলের দিকে না তাকিয়ে আমরা আজকে রুখে দাঁড়াই। যে যেখানে আছি আমরা রুখে দাঁড়ালেই এই তথাকথিত বুদ্ধিজীবী, দেশের শিক্ষিত সমাজ সকলেরই হয়তো বিবেক জেগে উঠলে উঠতে পারে। এভাবে চুপ থাকলে, এভাবে যদি আমরা নিস্তব্ধ হয়ে থাকি, স্বৈরাচার আরো দীর্ঘায়িত হবে, স্বৈরাচার প্রশ্রয় পাবে। আজকে তাদের প্রশ্রয়ে তাদের কর্মীরা লুটতরাজে লিপ্ত রয়েছে, নারী নির্যাতনে লিপ্ত রয়েছে, অর্থ লুট, পাচার, সব কিছু অপকর্ম যা কিছু আছে তা তারা নির্বিবাদে করছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। উনিশশো একাত্তর সালের অঙ্গীকার আমাদের এমন ছিল না। বঙ্গবন্ধু আমাদেরকে এই জন্য স্বাধীনতার ডাক দেন নাই। সেই স্বাধীনতাকে যদি সার্থক করতে হয় তাহলে বারবার এরকম বর্গীরা আসবে, আর জনগণকে রুখে দাঁড়িয়ে সেই বর্গীদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, তাদের পরাস্ত করতে হবে। তাই আসুন আমরা আরেকবার রুখে দাঁড়াই আমাদের জান মালের নিরাপত্তার জন্য, আমাদের মা বোনের ইজ্জতের জন্য। আমাদেরকে আজকে এছাড়া আর কোনো গত্যন্তর নাই। যতই চুপ থাকবেন ততই আমাদের সামনে বিভীষিকা হয়ে আসবে সরকারি নির্যাতন।
আসুন দল মত নির্বিশেষে সকলে আমরা আরেকবার রুখে দাঁড়াই, আরেকবার একাত্তরের চেতনায় আমরা রুখে দাঁড়াই যে স্বাধীনতাকে আমরা অর্থবহ করব। এই স্বাধীনতার জন্য এ দেশবাসী লড়েনি, এই লক্ষ লক্ষ মানুষ প্রাণ দেয়নি, রক্তস্রোত বয়ে যায়নি, এই নারীরা তাদের পাকিস্তানিদের কাছে নির্যাতিত হয়নি। আসুন ভাইয়েরা, আবার জেগে উঠুন, আবার আমরা আরেকটা লড়াই করে দেখি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।